ওম শান্তি। সাকার বাংলা মুরলী, পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের প্রতিজ্ঞা হলো যতক্ষণ না আমরা পবিত্র হচ্ছি ততক্ষণ বাবাকে স্মরণ করতে থাকব, এক বাবাকেই ভালোবাসব। প্রশ্ন, বুদ্ধিমান বাচ্চারা সময়ের দিকে তাকিয়ে কোন পুরুষার্থ করবে? উত্তর, অন্তিম সময় যখন শরীর ত্যাগ হবে তখন এক বাবাই যেন স্মরণে থাকে, আর কিছুই যেন স্মরণে না আসে। বুদ্ধিমান বাচ্চারা এমন পুরুষার্থ এখন থেকে করতে থাকবে, কেননা কর্মাতীত হয়েই তো যেতে হবে। তার জন্য এই পুরানো খোলস থেকে আসক্তি দূর করতে থাকো, বাস আমরা বাবার কাছে ফিরে যাচ্ছি। তো এটা হচ্ছে এক স্থিতি ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, সর্বদা যেন স্মরণে থাকে যে সর্বশক্তিমান বাবা আমার সাথে আছেন, ভগবান আমার সাথী। এই স্মৃতির মাধ্যমেই শক্তি প্রবেশ করবে, বিকর্ম বিনাশ হবে, ভস্ম হবে। শিবশক্তি পাণ্ডব সেনা হলো নাম। তখন বাহাদুর তো দেখাতেই হবে, ভীত হবে না। নাম্বার দুই, বেঁচে থেকেও মরে যাওয়ার পরে এই অহংকার যেন না আসে যে আমি তো সারেন্ডার, সারেন্ডার হয়ে পূর্ণ আত্মা হয়ে অন্যদেরও বানাতে হবে, এতেই লাভ রয়েছে। বরদান, নির্বিঘ্ন স্থিতির দ্বারা নিজের ফাউন্ডেশনকে মজবুত বানানো, পাস উইথ অনার ভব। যে বাচ্চারা বহু সময় ধরে নির্বিঘ্ন স্থিতির অনুভবী হয়, তাদের ফাউন্ডেশন পাক্কা হওয়ার কারণে তো নিজেরাও শক্তিশালী থাকে আর অন্যদেরকেও শক্তিশালী বানায়। অনেক দিনের শক্তিশালী নির্বিঘ্ন আত্মারা অন্তিম সময়েও নির্বিঘ্ন হয়ে পাস উইথ অনার হয়ে যায় বা তারা ডিভিশনে এসে যায়, ফার্স্ট ডিভিশনে এসে যায়। তাই সদা এই লক্ষ্যই যেন থাকে যে অনেক সময় ধরে নির্বিঘ্ন স্থিতিতে থাকার অভ্যাস অবশ্যই করতে হবে। স্লোগান, সকল আত্মার প্রতি সদা উপকার অর্থাৎ শুভ কামনা রাখো, তাহলে সততই আশীর্বাদ প্রাপ্ত হতে থাকবে।